হ্যালো, তোমরা অনেকেই জানো যে কিছুদিন আগেই আমি victoria ঘুরতে গেছিলাম, তবে সেই ভ্লগটা share করা হয়নি। তো বাইরে থেকেই টিকিট করে নিয়েছিলাম আর স্প্রাইট নিয়ে নিয়েছিলাম একটু ঠান্ডা হবো বলে। সবার জন্য victoria ঘোরার জন্য বা আড্ডা মারার জন্য খুব সুন্দর একটা জায়গা।
কেমন লাগছে?
তারপর একটা বাচ্চা চলে এসেছিলো আর কি করলো তোমরা নিজেই দেখে নাও।
সব কিনে নিয়েছি। চকলেট খাবি? খাবি না? টাকা দরকার, টাকা নেই রে।
কি খাবি?
দেখেছো এইটুকুনি একটা বাচ্চা রাস্তায় নাকি মা বাবা ছেড়ে দিল ভিক্ষে করার জন্য। যাই হোক, ভেতরে ঢুকে গেছিলাম। ভেতরে ঢোকার আগে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, প্রচণ্ড গরম ছিল আর চুপ করে যেন ভেতরের সুন্দরতাটা অনুভব করতে পারি, তাই কিন্তু একদমই উল্টো হলো, কেননা victoria একদমই আগের মতো নেই, ঘাসগুলো এত বড় বড় হয়ে গেছে। দেখতে জায়গাটা অনেক সুন্দর হলেও তোমরা নিজেরাই দেখে নাও যে এখানে কতটা পাতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এইগুলো একটু পরিষ্কার করলে ভিক্টোরিয়াটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। তবে এটা একদমই সত্যি কথা কিন্তু যে ভিক্টোরিয়ার ভেতরে যে গাছগুলো বড় বড় এই যে দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো দেখে একদম কাশ্মীর মনে হচ্ছে। হাসার কোনো ব্যাপার নেই, আমার যা মনে হলো তাই বললাম। তবে এখানে এসে আগের বারের মতো একদমই শান্তি পাইনি মনে, তাই বাইরেই বসেছিলাম গাছের তলায়। victoria ঢুকে বারবার দেখছিলাম যে পাথরগুলো কেমন ছড়ানো ছেটানো কেমন লাগছে, যেন গাছে অনেকদিন থেকে জল পড়েনি মনে হচ্ছিল দেখে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমি কেমন বলছি। তো victoria গিয়ে তেমন একটা ভালো লাগেনি। আর আমিও বাইরে থেকেই ছবি তুলে এসেছি, ভেতরে যাইনি।